নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে আসলাম খুব অদ্ভুত আর ইউনিক একটা রেসিপি, বাটা মাছের কড়িয়া পাতুরি। অনেকে হয়তো বা এই মাছ চিনেন, হয়তো বা চিনেন না। আজকে দেখে নেন এগুলাকে বাটা মাছ বলে। কোন কোন জেলায় এই মাছ পাওয়া যায় আমাকে অবশ্যই জানাবেন। আর সর্বপ্রথম সবাইকে সরি, আমার অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে আমার গলাটি ভেঙে গিয়েছে, ওই জন্য হয়তো বা আমার কথাগুলো অন্যরকম শোনাইতে পারে। তো যাই হোক, ভালো করে কেটে বেছে মাছগুলাকে নিয়ে নেওয়া হয়েছে। আর এই মাছে বিশেষ করে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি লাগবে। বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে তার মধ্যে লবণ, হলুদ, অল্প একটু রসুন বাটা, তারপরে মরিচ বাটা দিয়ে ভালো করে মাখতে হবে। ভালো করে প্রথমে পেঁয়াজগুলোকে মশলার সাথে মাখবেন, যাতে করে পেঁয়াজের মাধ্যমে এই সবগুলো মিশে। আর অবশ্যই একটু কাঁচা তেল ব্যবহার করবেন। এবার কাঁচা তেল ব্যবহার করার টেকনিক না আপনাদের আমি আগেও বলেছি, কারণ হচ্ছে আপনি যদি কাঁচা তেল দিয়ে থাকেন তাহলে আপনার মাছগুলো ভাঙার সম্ভাবনা খুবই কম থাকে। না হলে কিন্তু এই নরম মাছগুলো সহজে ভেঙে যায়, আর বাটা মাছগুলো একটু নরম হয় দেখতে। এরপরে ভালো করে মাছের সাথে মেখে যাতে প্রত্যেকটা মশলা মাছের গায়ে লাগে। এরপরে মা তেল গরম করে মাছগুলা দিয়ে দিবে। অবশ্য মাছের মাথার মাছ একসাথে রান্না করা হয়, এই মাছের মাথা দিয়ে আপনি অন্য কোনো তরকারি খেতে পারবেন না। যাই হোক, অনেকে বাটা মাছ চিনেন, হয়তো চিনেন না, আজকে কিন্তু চিনে নেবে। এরপরে তেলে এপিট ওপিট ভালো করে দুবার উল্টিয়ে একটু অল্প পরিমাণে জল দিয়ে দিবেন। আর জলটা পরিমাণে কম দিবেন, কারণ মাছগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর জলটা কম দেওয়ার কারণ হচ্ছে মাছগুলো যাতে ভেঙে না যায়। আর আপনি আপনার চামচ বা খুন্তি দিয়ে খুব সাবধানে নাড়াচাড়া করবেন। আর অবশ্যই বেশি পরিমাণে একটু ধনিয়া পাতা দিয়ে দেবেন। একবার খেয়ে দেখবেন এই মাছের স্বাদ অতুলনীয়। অনেকে চিনেন না, চিনে নিন আজকে বাটা মাছ, বারবার বললাম। যাই হোক, চলুন আজকের অন্য একটা রেসিপিতে চলে যাই। অন্য একটা রেসিপি হবে বড় মাছের মাথা দিয়ে আলুর ঝোল। প্রথমে মা তেলের মধ্যে পাঁচফোড়ন ও তেজপাতা দিয়ে দিবে, তারপরে যতগুলো মশলা আছে সবগুলা দিয়ে দিবে। আর অবশ্য প্রথমে আলু আর মাছের মাথাগুলোকে ভেজে রাখছে। আর কিছুটা বড় মাছও দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে আমাদের অনেকে বাটা মাছের সাথে বড় মাছটাও খেতে পছন্দ করে, যেহেতু তাজা, আমার মা আবার তাজা তাজা সব কিছু রান্না করতে পছন্দ করেন তাই। এরপরে মা এখানে হলুদ, লবণ, মরিচ বাটা দিয়ে আর আদা আর জিরার পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আলুটা দিয়ে দিবে। এরপরে মশলাগুলোর সাথে ভালো করে আলুটা ভাজতে হবে, যাতে করে আলুর গায়ে প্রত্যেকটা মশলা ভালোভাবে লাগে। আপনি চাইলে শুধু মাছের মাথা বা মাছ দিয়েও এই তরকারিটা রান্না করতে পারেন। খুবই সাধারণ, খুবই সাদামাটা রান্নাবান্না। আমাদের চ্যানেলে কিন্তু খুবই সাধারণ আর সাদামাটা রান্নাবান্নাই আপনি পাবেন। এরপরে মা জল দিয়ে দিবে, এরপরে কিছু কাঁচা লঙ্কা চেড়ে করে দিবে বা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিবে। এরপরে যখন ঝোলটা ফুটে আসবে মাছ আর মাথাগুলা দিয়ে দিবে। এরপরে আপনি নামিয়ে নিয়ে তৈরি হয়ে গেল আলু মাছের মাথা দিয়ে ঝোল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।